এবার পাদ্রী ডাক দেয়া বলে, আবু তালেব শোনেন, আমি আপনার নিকট প্রস্তাব করছি,
এবার পাদ্রী ডাক দিয়া বলে, আবু তালেব শোনেন, আমি আপনার নিকট প্রস্তাব করছি,
এই মুহাম্মদের সম্মানে আমি আপনাদেরকে একবেলা মেহমানদারি করাতে চাই, আপনারা মেহমানদারি গ্রহণ করবেন।
এই মুহাম্মদের সম্মানে আমি আপনাদেরকে একবেলা মেহমানদারি করাতে চাই, আপনারা মেহমানদারি গ্রহণ করবেন।
দ্বিতীয় প্রস্তাব হলো, আমার মেহমানদারি শেষে আপনি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার দিকে রওনা হবেন না, আপনি এখান থেকেই কামব্যাক করবেন, আবার মক্কার পথে রওনা হয়ে যাবেন।
দ্বিতীয় প্রস্তাব হলো, আমার মেহমানদারি শেষে আপনি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার দিকে রওনা হবেন না, আপনি এখান থেকেই কামব্যাক করবেন, আবার মক্কার পথে রওনা হয়ে যাবেন।
এবার আবু তালেব ডাক দিয়া বলে, আমার ভাতিজাকে নিয়ে আমি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার পথে রওনা হয়েছি, আমার সমস্ত আসবাবপত্র সঙ্গে, আবার কেন আমি মক্কায় ফিরে যাব?
এবার আবু তালেব ডাক দিয়া বলে, আমার ভাতিজাকে নিয়ে আমি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার পথে রওনা হয়েছি, আমার সমস্ত আবার কেন আমি মক্কায় ফিরে যাব?
পাদ্রী ডাক দিয়া বলে, আপনি সিরিয়ার পথে রওনা হয়েছেন, সিরিয়ার ইহুদিরা এই মুহাম্মদ সম্পর্কে ভালো করে জ্ঞান রাখে।
ডাক দিয়া বলে, আপনি সিরিয়ার পথে রওনা হয়েছেন, সিরিয়ার ইহুদিরা এই মুহাম্মদ সম্পর্কে ভালো করে জ্ঞান রাখে,
এই ছেলে সিরিয়ায় যাওয়ার সঙ্গে সঙ্গে মুহাম্মদকে তারা চিনে ফেলবে, আর যদি মুহাম্মদকে তারা চিনে ফেলে তাহলে মুহাম্মদকে তারা হত্যা করার ষড়যন্ত্র করবে।
এই ছেলে সিরিয়ায় যাওয়ার সঙ্গে সঙ্গে মুহাম্মদকে তারা চিনে ফেলবে, আর যদি মুহাম্মদকে তারা চিনে ফেলে তাহলে মুহাম্মদকে তারা হত্যা করার ষড়যন্ত্র করবে।
আপনি টেনশন করবেন না, ভয় পাবেন না, চিন্তা করবেন না।
টেনশন করবেন না, ভয় পাবেন না, চিন্তা করবেন না।
আপনি আবার যখন মক্কায় ফিরে যাবেন, মক্কায় গিয়ে বিজনেস শুরু করবেন।
আপনি আবার যখন মক্কায় ফিরে যাবেন, মক্কায় গিয়ে বিজনেস শুরু করবেন।
সিরিয়ায় বিজনেস করলে যে লাভ হতো, আল্লাহ রাব্বুল আলামিন এই ছেলের বরকতে মক্কায় ব্যবসা করলেও তার চাইতে তিন গুণ বেশি লাভ দান করে দিবে।
সিরিয়ায় বিজনেস করলে যে লাভ হতো, আল্লাহ রাব্বুল আলামিন এই ছেলের বরকতে মক্কায় ব্যবসা তার চাইতে তিন গুণ বেশি লাভ দান করে।
ব্যবসার উদ্দেশ্যে তিনি সিরিয়ার পথে রওনা হলেন।
ব্যবসার উদ্দেশ্যে তিনি সিরিয়ার পথে রওনা হলেন।
তো রাসূলুল্লাহকে সঙ্গে করে নিয়ে
রাসূলুল্লাহকে সঙ্গে করে নিয়ে
ব্যবসায়িক কাফেলা সিরিয়ার পথে রওনা হলেন।
ব্যবসায়িক কাফেলা সিরিয়ার পথে রওনা হলেন।
সিরিয়া এবং মক্কা দুইটার মাঝামাঝি একটা জায়গা আছে বসরা নামক।
সিরিয়া এবং দুইটার মাঝামাঝি একটা জায়গা আছে বসরা নাম।
কি নাম?
কি নাম?
বসরা।
বসরা।
ওই যে আমরা একজন বিখ্যাত বুজুর্গের নাম শুনি, হযরতে হাসান বসরি, রাবিয়া বসরি।
ওই যে আমরা বুজুর্গের নাম শুনি, হযরত হাসান রাবিয়া বসরি।
এই বসরি হলো তাদের জন্মটা বসরা এলাকায়, যার কারণে নামের শেষে বসরি।
হলো তাদের জন্মটা বসরা এলাকায়, যার কারণে নামের শেষে বসরি।
তো এই বসরা নামক এলাকায় একজন পাদ্রী ছিলেন,
এই বসরা নামক এলাকায় একজন পাদ্রী ছিলেন,
যিনি তাওরাত, জাবুর, ইনজিলের বড় আলেম।
যিনি তাওরাত, জাবুর, ইনজিলের বড় আলেম।
বর্তমান এই সময়ে মুসলমানদের মধ্যে কোরআন এবং হাদিসের আলোকে যারা বেশি জ্ঞান রাখে তাদেরকে আমরা বলি আলেম।
বর্তমান এই সময়ে মুসলমানদের কোরআন এবং হাদিসের আলোকে যারা বেশি জ্ঞান রাখে তাদেরকে আমরা বলি আলেম।
ইহুদিরা যারা তাওরাত, জাবুর, ইনজিলের জ্ঞান রাখে তাদেরকে বলা হয় পাদ্রী।
ইহুদিরা যারা তাওরাত, জাবুর, ইনজিলের জ্ঞান রাখে তাদেরকে বলা হয় পাদ্রী।
তারা পাদ্রী বলেন, পণ্ডিত বলেন।
তারা পাদ্রী বলেন, পণ্ডিত বলেন।
তো এই বসরা নামক এলাকায় একজন তাওরাতের আলেম ছিল, যে পাদ্রী ছিল, নাম করা।
এই বসরা নামক এলাকায় একজন তাওরাতের আলেম ছিল, যে পাদ্রী ছিল, নাম করা।
ওখানে তার একটা খানকা ছিল, যেরকম আমাদের পীর সাহেবদের খানকা আছে।
ওখানে তার একটা খানকা ছিল, যেরকম আমাদের সাহেবদের খানকা আছে।
তো এই পাদ্রীরও কি ছিল?
এই পাদ্রীরও কি ছিল?
একটা খানকা ছিল।
একটা খানকা ছিল।
তার সঙ্গে দেখা করতে গেলে লম্বা সময় সিরিয়ালে দাঁড়ায়া থাকতে হতো।
তার সঙ্গে দেখা করতে গেলে লম্বা সময় সিরিয়ালে দাঁড়ায় থাকতো, তিনি যার তার সঙ্গে দেখা করতেন, যেহেতু গ্রহণযোগ্য সম্মানিত ব্যক্তি।
তিনি যার তার সঙ্গে দেখা করতেন না, যেহেতু গ্রহণযোগ্য ব্যক্তি, সম্মানিত ব্যক্তি।
ওই বসরার যে পণ্ডিত ছিলেন, পাদ্রী ছিলেন, তিনি তার খানকার মধ্যে বসে, প্রাসাদের মধ্যে বসে যখন বাহিরে নজর করলেন,
ওই বসরার যে পাদ্রী ছিলেন, খানকার মধ্যে বসে, প্রাসাদের মধ্যে বসে যখন বাহিরে নজর করলেন,
তিনি নজর করে দেখেন
নজর করে দেখেন
বাহিরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড তাপমাত্রা, কিন্তু এই তাপমাত্রার মধ্যে এক একখণ্ড মেঘ কাকে যেন ছায়া দিতে দিতে সামনের দিকে অগ্রসর হচ্ছে।
প্রচন্ড রোদ, প্রচন্ড তাপমাত্রা। এই তাপমাত্রার মধ্যে এক খণ্ড মেঘ কাকে যেন ছায়া দিতে দিতে সামনের দিকে অগ্রসর।
তিনি দৌড়াইয়া তার খানকা থেকে বের হয়ে গেলেন।
দৌড়াইয়া তার খানকা থেকে বের হয়ে গেলেন।
যেই পাদ্রীর সঙ্গে দেখা করতে গেলে দুই তিন দিন ধরে সিরিয়াল ধরে থাকতে হয়, যে কোনো ব্যক্তি তার সঙ্গে সাক্ষাৎ করতে পারে না, ওই পাদ্রী তার প্রাসাদ থেকে বের হয়ে গিয়ে ওই ব্যবসায়িক কাফেলার পথে রওনা হলেন।
যেই পাদ্রীর সঙ্গে দেখা করতে গেলে দুই তিন দিন ধরে সিরিয়াল ধরে থাকতে হয়, যে কোনো ব্যক্তি সাক্ষাৎ করতে পারে না। পাদ্রী তার প্রাসাদ থেকে বের হয়ে গিয়ে ওই ব্যবসায়িক কাফেলার পথে রওনা হলেন।
যাইয়া দেখে মক্কা থেকে একটি ব্যবসায়িক কাফেলা বসরা এলাকা অতিক্রম করে সিরিয়ার পথে রওনা হচ্ছে।
যাইয়া দেখে মক্কা থেকে একটি ব্যবসায়িক কাফেলা বসরা এলাকা অতিক্রম সিরিয়ার পথে রওনা হচ্ছে।
ওই পাদ্রী ব্যবসায়িক কাফেলার সকলকেই পর্যবেক্ষণ করে যাচাই বাছাই করে দেখলেন এখানে ছোট্ট একটা বালক আছে যার বয়স বারো বছর।
ওই পাদ্রী ব্যবসায়িক কাফেলার সকলকেই যাচাই বাছাই করে দেখলেন ছোট্ট একটা বালক আছে যার বয়স বারো বছর।
তিনি গিয়ে সালাম করলেন, জিজ্ঞাসা করলেন তোমার নাম কি?
তিনি গিয়ে সালাম করলেন, তোমার নাম কি?
বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহর নাম জিজ্ঞাসা করেই তিনি পিছনের দিকে চলে গেলেন।
রাসূলুল্লাহর নাম জিজ্ঞাসা করে তিনি পিছনের দিকে চলে গেলেন।
ওই বালকের পিছনে গিয়া তার ঘাড়ের মধ্যে তিনি নজর করলেন।
ওই বালকের পিছনে গিয়ে তার ঘাড়ের মধ্যে তিনি নজর করলেন।
নজর করে দেখে ওখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহরে নবুয়াতের সিল মারা।
নজর করে দেখে ওখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি মাহরে নবুয়তের সিল।
ওই পাদ্রীর আর বোঝার বাকি রইল না, যেহেতু এই কাফেলাকে একখণ্ড মেঘ ছায়া দিচ্ছে, এখানে অবশ্যই এমন কোন মহামানব আছে
ওই পাদ্রীর আর বোঝার বাকি রইল না, যেহেতু এই কাফেলাকে মেঘ ছায়া দিচ্ছে, মহামানব আছে
যাকে একখণ্ড মেঘ ছায়া দিচ্ছে।
যাকে এক খণ্ড মেঘ ছায়া দিচ্ছে।
আর মোহরে নবুয়াতের সিল যার ঘাড়ের মধ্যে মারা আছে সে সাধারণ কোনো ব্যক্তি না, বিশ্বনবীর আগমন ঘটে গেছে।
নবুয়তের সিল যার মারা আছে, সাধারণ কোনো ব্যক্তি আগমন।
এবার তিনি
এবার তিনি এবার তিনি প্রশ্ন করে জানতে চাইলেন এই কাফেলার আমির কে?
প্রশ্ন করে জানতে চাইলেন এই কাফেলার আমিরকে। আবু তালেব ডাক দেয়া বললেন, আমি এই কাফেলার আমির।
আবু তালেব ডাক দেয়া বললেন, আমি এই কাফেলার আমির।
বলে, এই ছোট্ট বালকটি কে,
এই ছোট্ট বালকটি কে,
তার নাম কি?
তার নাম কি?
আবু তালেব ডাক দেয়া বলে, তার নাম মুহাম্মদ।
আবু তালেব ডাক দেয়া বলে, তার নাম মুহাম্মদ।
জিজ্ঞাসা করা হলো তার বাবার নাম কি?
জিজ্ঞাসা করা হলো তার বাবার নাম কি?
বলে, বাবার নাম আব্দুল্লাহ।
বলে বাবার নাম আব্দুল্লাহ।
তার মার নাম কি?
তার মার নাম কি?
বলে, মার নাম আমেনা।
বলে মার নাম আমেনা।
তার জন্ম কোন বংশে?
তার জন্ম কোন বংশে?
বলে, কোরাইশ বংশে।
কোরাইশ বংশে।
এবার আবু তালেবকে জিজ্ঞাসা করা হলো, আপনি তার কে হন?
এবার আবু তালেবকে জিজ্ঞাসা করা হলো, আপনি তার কে হন?
আবু তালেব চিন্তা করলো, যেহেতু বহিরাগত বহিরাগত একটা এলাকা, অপরিচিত একটা এলাকা, এখন যদি ভাতিজা বলে পরিচয় দেই, যেহেতু মুহাম্মদ সম্পর্কে এত কিছু জানতে চাচ্ছে, না জানি কোন পেসের মধ্যে পড়ে যায়, তিনি পরিচয় দিলেন আমার ছেলে, আমরা বাবা পুত্র।
আবু তালেব চিন্তা করলেন, একটা এলাকা, অপরিচিত একটা এলাকা, বলে পরিচয় দেই, যেহেতু মোহাম্মদ সম্পর্কে কিছু জানতে চাচ্ছে, না জানি পড়ে যায়, তিনি পরিচয় দিলেন আমরা বাবা।
পাদ্রী ডাক দিয়া বলে,
পাদ্রী ডাক দিয়া বলে,
এই ছেলের নাম যদি মুহাম্মদ হয়, তার বাবার নাম যদি আব্দুল্লাহ হয়, তার মার নাম যদি আমেনা হয়, আর তার জন্ম যদি কোরাইশ বংশে হয়, তাহলে আপনি আমাকে ভুল ইনফরমেশন দিয়েছেন, আপনি তার বাবা হতে পারেন না।
এই ছেলের নাম মোহাম্মদ হয়, তার বাবার নাম যদি আব্দুল্লাহ হয়, তার মার নাম আমেনা হয়, আর তার জন্ম কুরাইশ বংশে হয়, তাহলে আপনি আমাকে ভুল ইনফরমেশন দিয়েছেন, আপনি তার বাবা হতে পারেন।
আমি আরো একটি কথা স্পষ্টভাবে বলছি,
আমি আরো একটি কথা স্পষ্টভাবে বলছি,
মুহাম্মদের ব্যাপারে আপনি যেই পরিচয় দিয়েছেন, আমার জানা মতে আমি যতটুকু জ্ঞান রাখি, এই ছেলের জন্ম যদি কোরাইশ বংশে হয়ে থাকে, তাহলে এই ছেলের বাবা দুনিয়াতে জীবিত থাকার কথা না।
মুহাম্মদের ব্যাপারে আপনি যেই পরিচয় দিয়েছেন, আমার জানা মতে আমি যতটুকু জ্ঞান রাখি, এই ছেলের জন্ম যদি হয়ে থাকে তাহলে এই ছেলের বাবা জীবিত থাকার কথা না।
সুবহানাল্লাহ বলেন।
বলেন বলেন।
আবু তালেব ডাক দিয়া বলেন, আফওয়ান, আমাকে ক্ষমা করবেন, আসলে যেহেতু অপরিচিত একটি এলাকা, আমি আমার ভাতিজার ব্যাপারে ভয় পেয়ে গিয়েছিলাম, তার কোনো ক্ষতি যেন না হয় এই জন্য আমি আপনাকে ভুল ইনফরমেশন দিয়েছি, মূলত আমি তার চাচা আবু তালেব।
আবু তালেব ডাক দিয়া বলেন, আফওয়ান, আমাকে ক্ষমা করবেন, আসলে যেহেতু অপরিচিত একটি এলাকা, আমার ভাতিজার ব্যাপারে ভয় পেয়ে গিয়েছি, তার কোনো ক্ষতি যেন না হয় এই জন্য আমি আপনাকে ইনফরমেশন দিয়েছি, মূলত আমি তার চাচা আবু তালেব।
এবার আবু তালেব প্রশ্ন করলেন, পাদ্রী সাহেব,
এবার আবু তালেব পাদ্রী সাহেব, পাদ্রী সাহেব,
আপনি আমার ভাতিজার ব্যাপারে এত কিছু জানতে পারলেন, এত খবর রাখেন, যতরকম খবর আমি নিজেও রাখি না,
আপনি আমার ভাতিজার ব্যাপারে এত কিছু জানতে পারলেন, এত খবর রাখেন, আমি নিজেও রাখি না,
আপনি কিভাবে জানলেন?
কীভাবে জানলেন?
পাদ্রী ডাক দেয়া বলে, আমি তাওরাত কিতাবের একজন আলেম, জাবুরের একজন আলেম, ইনজিলের একজন আলেম।
বলে, আমি তাওরাত কিতাবের একজন আলেম, জাবুরের একজন আলেম, ইনজিলের একজন আলেম, তাওরাতের মধ্যে পড়েছি, জাবুরের মধ্যে পড়েছি, ইনজিলের মধ্যে পড়েছি, আগমনের আলামত সম্পর্কে আমি ধারণা নিয়েছি।
আমি তাওরাতের মধ্যে পড়েছি, জাবুরের মধ্যে পড়েছি, ইনজিলের মধ্যে পড়েছি, বিশ্বনবীর আগমনের আলামত সম্পর্কে আমি ধারণা নিয়েছি। আমি এতদিন ধরে এই বসরা নামক এলাকায় এই রাস্তার পাশে অপেক্ষা করছিলাম।
আমি এতদিন ধরে এই বসরা নামক এলাকায় এই রাস্তার পাশে অপেক্ষা করছিলাম।
আমি তাওরাতের মধ্যে পড়েছি, বিশ্বনবীর আগমন করার পরে তিনি তার কাফেলার সঙ্গে ব্যবসার উদ্দেশ্যে এই বসরা নামক এলাকা অতিক্রম করে তিনি সিরিয়ায় যাবেন।
আমি তাওরাতের মধ্যে পড়েছি, করার পরে ব্যবসার উদ্দেশ্যে বসরা নামক এলাকা অতিক্রম যাবে।
আমি তাওরাতের মধ্যে যত আলামত পেয়েছি, সমস্ত আলামত এই মুহাম্মদ বালকের মধ্যে বিদ্যমান পেয়েছি।
তাওরাতের মধ্যে যত আলামত পেয়েছি, আলামত এই মুহাম্মদ বালকের
আল্লাহু আকবার।
এই ছেলেটা সাধারণ কোনো ছেলে না, এই ছেলে হলেন রহমাতুল্লিল আলামিন।
এই ছেলেটা সাধারণ কোন ছেলে না, এই ছেলে হলেন আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে তার হাবিব সম্পর্কে আয়াত নাজিল করে জানালেন।
কোরআনুল হাকিমের মধ্যে তার হাবিব সম্পর্কে আয়াত নাযিল করে জানালেন।
সবাই আমার সঙ্গে ঠোঁট মিলায়া বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সবাই আমার ঠোঁট মিলায়া বলেন,
কোরআনুল হাকিমের মধ্যে আল্লাহ তাআলা দুটি বিষয়কে রহমত বলেছেন।
কোরআনুল হাকিমের মধ্যে আল্লাহ তাআলা বিষয়কে রহমত বলেছেন।
কয়টি বিষয়কে?
কয়টি বিষয়কে?
দুইটি বিষয়।
দুইটি বিষয়।
এক নাম্বার হলো আল্লাহর হাবিব জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এক নাম্বার হলো আল্লাহর হাবিব জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল আলামিন।
রাসূলুল্লাহকে রহমত স্বরূপ পরিচয় দেওয়া হয়েছে।
রহমত পরিচয় দেওয়া হয়েছে।
দুই নাম্বার বিষয় হলো কোরআনুল হাকিমের মধ্যে কোরআনকে রহমত স্বরূপ বলা হয়েছে।
দুই নাম্বার বিষয় হলো কোরআনুল হাকিমের মধ্যে কোরআনকে রহমত বলা হয়েছে।
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতাল লিল মুমিনিন।
ওয়ানুনাজ্জিলু মিনাল
আল্লাহু আকবার। রাসূলুল্লাহর পরিচয় দিয়ে দিলেন পাদ্রী, বললেন এটা সাধারণ কোনো ছেলে না, সাধারণ কোনো মানব নয়, সেটা মহামানব।
রাসূলুল্লাহর পরিচয় দিয়ে দিলেন পাদ্রী, সাধারণ কোন ছেলে না, সাধারণ কোন মহামানব, বিশ্বনবীর আগমন হয়েছে, এই ছেলেটা ভবিষ্যতে
বিশ্বনবীর আগমন হয়েছে, এই ছেলেটা ভবিষ্যতে আখরি নবী হবে। আল্লাহু আকবার। এবার পাদ্রী ডাক দেয়া বলে, আবু তালেব শোনেন, আমি আপনার নিকট প্রস্তাব করছি,
এবার পাদ্রী ডাক দেয়া বলে, আবু তালেব শোনেন, আমি আপনার নিকট প্রস্তাব করছি,
এই মুহাম্মদের সম্মানে আমি আপনাদেরকে একবেলা মেহমানদারি করাতে চাই, আপনারা মেহমানদারি গ্রহণ করবেন।
এই মুহাম্মদের সম্মানে আমি আপনাদেরকে একবেলা মেহমানদারি করাতে চাই, আপনারা মেহমানদারি গ্রহণ করবেন।
দ্বিতীয় প্রস্তাব হলো, আমার মেহমানদারি শেষে আপনি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার দিকে রওনা হবেন না, আপনি এখান থেকেই কামব্যাক করবেন, আবার মক্কার পথে রওনা হয়ে যাবেন।
দ্বিতীয় প্রস্তাব হলো, আমার মেহমানদারি শেষে আপনি ব্যবসার রওনা হবেন না, আপনি এখান থেকে কামব্যাক করবেন, আবার মক্কার পথে রওনা হয়ে যাবেন।
এবার আবু তালেব ডাক দিয়া বলে, আমার ভাতিজাকে নিয়ে আমি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার পথে রওনা হয়েছি, আমার সমস্ত আসবাবপত্র সঙ্গে আবার কেন আমি মক্কায় ফিরে যাব?
এবার আবু তালেব ডাক দিয়া বলে, আমার ভাতিজাকে নিয়ে আমি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার পথে রওনা হয়েছি, আমার সমস্ত আবার কেন আমি মক্কায় ফিরে যাব?
পাদ্রী ডাক দিয়া বলে, আপনি সিরিয়ার পথে রওনা হয়েছেন, সিরিয়ার ইহুদিরা এই মুহাম্মদ সম্পর্কে ভালো করে জ্ঞান রাখে।
ডাক দিয়া বলে, আপনি সিরিয়ার পথে রওনা হয়েছেন, সিরিয়ার ইহুদিরা এই মুহাম্মদ জ্ঞান রাখে,
এই ছেলে সিরিয়ায় যাওয়ার সঙ্গে সঙ্গে মুহাম্মদকে তারা চিনে ফেলবে, আর যদি মুহাম্মদকে তারা চিনে ফেলে তাহলে মুহাম্মদকে তারা হত্যা করার ষড়যন্ত্র করবে।
এই ছেলে সিরিয়ায় যাওয়ার সঙ্গে সঙ্গে মুহাম্মদকে তারা চিনে ফেলবে, আর যদি মুহাম্মদকে তারা চিনে ফেলে তাহলে মুহাম্মদকে তারা হত্যা করার ষড়যন্ত্র করবে।
আপনি টেনশন করবেন না, ভয় পাবেন না, চিন্তা করবেন না।
টেনশন করবেন না, ভয় পাবেন না, চিন্তা করবেন না।
আপনি আবার যখন মক্কায় ফিরে যাবেন, মক্কায় গিয়ে বিজনেস শুরু করবেন।
আপনি আবার যখন মক্কায় ফিরে যাবেন, মক্কায় গিয়ে বিজনেস শুরু করবেন।
সিরিয়ায় বিজনেস করলে যে লাভ হতো, আল্লাহ রাব্বুল আলামিন এই ছেলের বরকতে মক্কায় ব্যবসা করলেও তার চাইতে তিন গুণ বেশি লাভ দান করে দিবে।
সিরিয়ায় বিজনেস করলে যে লাভ হতো, আল্লাহ রাব্বুল আলামিন এই ছেলের বরকতে মক্কায় ব্যবসা তার চাইতে লাভ দান।
আপনি আবার মক্কায় চলে যান।
আপনি আবার মক্কায় চলে যান।
আবু তালেব চিন্তা করলেন, আমার ভাতিজার ক্ষতি হতে পারে, ওখানে রিস্ক নিয়ে আমি ব্যবসা করার উদ্দেশ্যে যাব না।
আবু তালেব চিন্তা করলেন আমার ভাতিজার ক্ষতি হতে পারে, ওখানে রিস্ক নিয়ে আমি ব্যবসা করার উদ্দেশ্যে যাব না।
মেহমানদারি গ্রহণ করলেন, মেহমানদারি গ্রহণ করে আবার ভাতিজাকে নিয়ে মক্কার পথে রওনা হলেন।
মেহমানদারি গ্রহণ করলেন, মেহমানদারি গ্রহণ করে আবার ভাতিজাকে নিয়ে মক্কার পথে রওনা হলেন।
এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হয়ে গেল ষোলো বছর।
এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হয়ে গেল ষোলো বছর।
ষোলো বছর বয়সে তিনি দেখলেন মক্কার গোত্রের সঙ্গে গোত্রের যুদ্ধ চলতেছে, যেই যুদ্ধের নাম হলো হারবুল ফুজ্জার।
ষোলো বছর বয়সে তিনি দেখলেন মক্কার সঙ্গে গোত্রের যুদ্ধ চলতেছে, নাম হলো ফুজ্জার।
কাফেরে কাফেরে যুদ্ধ।
কাফেরে কাফেরে যুদ্ধ।
তৎকালীন সময়ের কুসংস্কার ছিল, তাদের নিয়ম নীতি ছিল, সাধারণ একটা কিছু নিয়ে তারা ঝগড়া করত, যুদ্ধে লিপ্ত হয়ে যাইত।
তৎকালীন সময়ে কুসংস্কার ছিল, তাদের নিয়ম নীতি ছিল, সাধারণ একটা কিছু নিয়ে তারা ঝগড়া করত, যুদ্ধে লিপ্ত হয়ে যাইত।
বছরকে বছর, শত বছর ধরে তারা যুদ্ধ করতে থাকত।
বছরকে বছর, শত বছর ধরে তারা যুদ্ধ করতে থাকত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন দুই গোত্রের সঙ্গে কোরাইশ বংশের সঙ্গে একটা গোত্রের যুদ্ধ চলতেছে, যে যুদ্ধের নাম হলো হারবুল ফুজ্জার।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন দুই গোত্রের সঙ্গে কোরাইশ বংশের সঙ্গে একটা গোত্রের যুদ্ধ চলতেছে, নাম হলো হারবুল ফুজ্জার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এভাবে যদি যুদ্ধ চলতে থাকে তাহলে সমাজের মধ্যে অশান্তি দেখা দিবে, কিভাবে সেটা বন্ধ করা যায়?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এভাবে যদি যুদ্ধ চলতে থাকে তাহলে সমাজের মধ্যে অশান্তি দেখা দিবে, কিভাবে সেটা বন্ধ করা যায়?
এভাবে আরো এক বছর পার হয়ে গেল।
এভাবে আরো এক বছর পার হয়ে গেল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হয়ে গেল সতেরো বছর।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হয়ে গেল
কত বছর বলেন? সতেরো বছর বয়স হয়ে গেল।
বয়স হয়ে গেল।
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজকে সংস্কার করার উদ্দেশ্যে যুবকদেরকে নিয়ে একটা বৈঠক করলেন।
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংস্কার করার উদ্দেশ্যে নিয়ে একটা বৈঠক করলেন,
যুবকদেরকে নিয়ে বসলেন।
নিয়ে বসলেন।
রসুল এবার আলোচনা করতে লাগলেন, এভাবে আর চলতে দেওয়া যায় না, চলো আমরা সমাজের মধ্যে শান্তি আনার জন্য ফিকির করি, কি করা যায়, কর জুলুম বের করে দিতে হবে, জালেমদেরকে বয়কট করতে হবে।
রাসূল এবার আলোচনা করতে লাগলেন, এভাবে আর চলতে দেওয়া যায় না, চলো আমরা সমাজের মধ্যে শান্তি আনার কি করা যায়, বের করে দিতে হবে, জালেমদেরকে বয়কট করতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার একটা সংগঠন তৈরি করলেন, যেই সংগঠনের নাম রাখলেন হিলফুল ফুজুল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সংগঠন তৈরি করলেন, সংগঠনের নাম রাখলেন হিলফুল।
সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সংগঠক ছিলেন, তিনি প্রথম সংগঠন তৈরি করেছেন যুবকদেরকে নিয়ে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংগঠক ছিলেন, তিনি প্রথম সংগঠন তৈরি যুবকদেরকে নিয়ে।
সংগঠনের উদ্দেশ্য আছে না নাই? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংগঠন তৈরি করার পরে সংগঠনের নামকরণ করলেন হিলফুল ফুজুল।
এবার সংগঠন তৈরি করার পরে নামকরণ করলেন হিলফুল ফুজুল।
এই হিলফুল ফুজুলের কর্মসূচি এবার রাসূলুল্লাহ ঘোষণা করলেন।
এই হিলফুল ফুজুলের কর্মসূচি এবার রাসূলুল্লাহ ঘোষণা করলেন।
এক নাম্বার কর্মসূচি হলো আল্লাহ ইউকিমা বিবাতনি মাক্কাতা জালেম, এই মক্কার ভূখণ্ডের মধ্যে জালেমদেরকে আমরা থাকতে দিব না, জালেমদেরকে আমরা দূর করে দিব, বয়কট করে দিব।
আল্লাহ ইউকিমা বিবাতনি মাক্কাতা জালিম, এই মক্কার ভূখণ্ডের মধ্যে জালেমদেরকে আমরা থাকতে দিব না, জালেমদেরকে আমরা দূর করে দিব, বয়কট করে দিব।
জালেম যদি সমাজ থেকে বের হয়ে যায়, সমাজের মধ্যে শান্তি দান করবেন কে?
জালেম যদি সমাজ থেকে বের হয়ে যায়, সমাজের মধ্যে শান্তি দান
জুলুম অত্যাচার বন্ধ করে দিব।
জুলুম অত্যাচার বন্ধ করে দিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংগঠন তৈরি করলেন, জালেমদেরকে বয়কট করলেন, জুলুম অত্যাচার নির্যাতন বন্ধ করে দিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংগঠন তৈরি করলেন, জালেমদেরকে বয়কট করলেন, জুলুম অত্যাচার নির্যাতন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স পরিক্রমায় তেইশ বছর হয়ে গেল।
এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স পরিক্রমায় তেইশ বছর।
কত বছর?
কত বছর?
তেইশ বছর।
তেইশ বছর।
এবার মক্কার একজন সম্ভ্রান্ত মহিলা, নাম হলো খাদিজাতুল কোবরা।
এবার মক্কার একজন সম্ভ্রান্ত মহিলা, নাম হলো খাদিজাতুল কুবরা।
কি নাম?
কি নাম?
খাদিজাতুল কোবরা, যিনি দুইবারের বিধবা।
খাদিজাতুল কুবরা। যিনি দুইবারের বিধবা।
কয়বারের বিধবা?
কয়বারের বিধবা?
দুইবারের বিধবা।
দুইবারের বিধবা।
প্রথম স্বামী গ্রহণ করলেন, ওই স্বামী ইন্তেকাল করেছেন।
প্রথম স্বামী গ্রহণ করলেন, ওই স্বামী ইন্তেকাল করেছেন।
দ্বিতীয় আরেক স্বামীর কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, সেটাও ইন্তেকাল হয়ে গেল।
দ্বিতীয় আরেক স্বামীর কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, সেটাও ইন্তেকাল হয়ে গেল।
তিনি কয়বারের বিধবা হলেন?
কয়বারের বিধবা হলেন?
দুইবারের বিধবা হলেন।
দুইবারের বিধবা হলেন।
ওনার বয়স তখন সাতত্রিশ আটত্রিশ বছর, এরকম বছর।
ওনার বয়স তখন সাতত্রিশ সাতত্রিশ বছর, এরকম বছর।
তখন তিনি সিদ্ধান্ত নিলেন, যেহেতু আমি দুইবারের বিধবা, বিবাহের অনেক প্রস্তাব আসে রাজা বাদশাদের পক্ষ থেকে, কিন্তু তিনি প্রত্যাখ্যান করে দেন যে আমি আর বিবাহ বন্ধনে আবদ্ধ হব না।
তখন তিনি সিদ্ধান্ত নিলেন, যেহেতু আমি দুইবারের বিধবা, বিবাহের অনেক প্রস্তাব আসে রাজা বাদশাদের, প্রত্যাখ্যান করে দেন যে আমি আর বিবাহ বন্ধনে আবদ্ধ হব না।
তিনি বিয়ার চিন্তা মন থেকেই দূর করে দিলেন যে আর বিবাহ বসবো না।
বিয়ার চিন্তা মন থেকে দূর করে দিলেন যে আর বিবাহ বসবো না।
কি করা যায়? আমি আমার দুই স্বামী থেকে যে সম্পদের অংশ পেয়েছি, আমার বাবা থেকে যে সম্পদের অংশ পেয়েছি, তিনি ইনভেস্ট করতে লাগলেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন কাফেলার মধ্যে আমির নিযুক্ত করে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার মধ্যে পাঠায় দেন।
কি করা যায়? আমি আমার স্বামী থেকে যে সম্পদের অংশ পেয়েছি, আমার বাবা থেকে যে সম্পদের অংশ পেয়েছি, তিনি ইনভেস্ট করতে লাগলেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন কাফেলার আমির নিযুক্ত করে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার মধ্যে পাঠায় দেন।
সিরিয়ায় যে সমস্ত আসবাবগুলো, মক্কার আসবাবগুলো বেশি চলে ওখানে বিক্রি করেন।
সিরিয়ায় যে সমস্ত মক্কার আসবাবগুলো বেশি চলে ওখানে বিক্রি করেন।
আবার সিরিয়ার শামের যেই বিষয়গুলো, যেই আসবাবগুলো, পণ্যগুলো মক্কায় বেশি চলে ওখান থেকে ক্রয় করে সেগুলো আবার মক্কায় তিনি বিক্রি করেন।
আবার সিরিয়ার শামের যে বিষয়গুলো, যে আসবাবগুলো, পণ্যগুলো মক্কায় বেশি চলে ওখান থেকে ক্রয় করে সেগুলো আবার মক্কায় তিনি বিক্রি করেন।
লভ্যাংশ হিসাব করেন এভাবে, ইনভেস্ট তার, আর কাফেলায় যারা বিজনেস করার জন্য যাবে তাদের শ্রম সময় লভ্যাংশ যা হবে ফিফটি ফিফটি।
হিসাব করেন এভাবে, ইনভেস্ট তার, কাফেলায় যারা বিজনেস করার জন্য যাবে তাদের শ্রম সময় লভ্যাংশ যা হবে ফিফটি ফিফটি।
এভাবে তিনি ব্যবসা করতে শুরু করলেন।
এভাবে তিনি ব্যবসা করতে শুরু করলেন।
একবার তিনি একজন আমানতদার,
একবার তিনি আমানতদার,
স্বচ্ছ চরিত্রের অধিকারী, যিনি আমানতের খেয়ানত করেন না, যার কাছে আমানত নিরাপদ, এমন একজন ব্যক্তি তালাশ করতে লাগলেন যাকে দিয়ে তিনি ব্যবসার কার্যক্রম পরিচালনা করবেন।
স্বচ্ছ চরিত্রের অধিকারী, তিনি আমানতের খেয়ানত করেন না, যার কাছে আমানত নিরাপদ এমন একজন ব্যক্তি তালাশ করতে লাগলেন যাকে দিয়ে তিনি ব্যবসার কার্যক্রম পরিচালনা করবেন।
খুব খেয়াল করে শোনেন।
খুব খেয়াল করে শোনেন, মক্কার মধ্যে সেই খবর পৌঁছে গেল,
মক্কার মধ্যে সেই খবর পৌঁছে গেল, যেহেতু খাদিজাতুল কুবরা তিনি একজন সম্ভ্রান্ত পরিবারের মেয়ে এবং তৎকালীন সময়ের মক্কার সবচাইতে সুন্দরী মহিলা, টাকা পয়সার কোনো কিছুর অভাব নাই।
তিনি একজন সম্ভ্রান্ত পরিবারের মেয়ে এবং তৎকালীন সময়ে মক্কার সবচেয়ে সুন্দরী মহিলা, টাকা পয়সার কোনো কিছুর অভাব নাই।
তিনি ইনভেস্ট করেন বিভিন্ন জায়গায়।
ইনভেস্ট করেন বিভিন্ন জায়গায়, তিনি একজন আমানতদার লোক খুঁজতেছেন যার মাধ্যমে ওনার ব্যবসা বিজনেস পরিচালনা করবেন।
তিনি একজন আমানতদার লোক খুঁজতেছেন যার মাধ্যমে উনি ওনার ব্যবসা বিজনেস পরিচালনা করবেন। তো চাচা আবু তালেবের কানে সেই খবর চলে গেল যে খাদিজাতুল কুবরার একজন লোক প্রয়োজন, আমানতদার, বিশ্বস্ত, সত্যবাদী।
আবু তালেবের কানে সেই খবর চলে গেল খাদিজাতুল কুবরার একজন লোক প্রয়োজন, আমানতদার, বিশ্বস্ত, সত্যবাদী।
তিনি চিন্তা করলেন, খাদিজা যে শর্তগুলো জুড়ে দিলেন এই শর্ত সবগুলোই আমার ভাতিজার মধ্যে বিদ্যমান।
তিনি চিন্তা করলেন, খাদিজা যে শর্তগুলো জুড়ে দিলেন এই শর্ত সবগুলোই আমার ভাতিজার মধ্যে বিদ্যমান।
মক্কার মধ্যে সবচেয়ে বেশি আমানতদার হলেন আমার রসুল, বিশ্বস্ত হলেন আমার রসুল, সত্যবাদী হলেন আমার রসুল।
মক্কার মধ্যে সবচেয়ে বেশি আমানতদার হলেন আমার রাসূল, বিশ্বস্ত হলেন আমার রাসূল, সত্যবাদী হলেন আমার রাসূল।
আমার মোহাম্মদই তো এটার জন্য সর্বাধিক উপযুক্ত পাত্র।
আমার মুহাম্মদ এটার জন্য সর্বাধিক উপযুক্ত পাত্র।
দেখি তার কাছে প্রস্তাব করে যে খাদিজার আন্ডারে তিনি চাকরি করবেন কিনা বা ব্যবসা করবেন কিনা।
দেখি তার কাছে প্রস্তাব খাদিজার আন্ডারে তিনি চাকরি করবেন বা ব্যবসা করবেন গেলেন মুহাম্মদ
গেলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। গিয়া বললেন, ভাতিজা মুহাম্মদ, খাদিজার একজন ব্যবসায়িক পার্টনার দরকার, যার মাধ্যমে তিনি ব্যবসা বাণিজ্য পরিচালনা করবেন।
সাল্লামের কাছে গিয়া বললেন, ভাতিজা মুহাম্মদ, খাদিজার একজন ব্যবসায়িক পার্টনার যার মাধ্যমে তিনি ব্যবসা বাণিজ্য পরিচালনা করবেন, তুমি কি তার ব্যবসা করতে চাও কিনা?
তুমি কি তার ব্যবসা করতে চাও কিনা? যদি করতে চাও তাহলে খাদিজার কাছে গিয়া বলো আমি ব্যবসা পরিচালনা করতে চাই, আমি এটার জন্য আগ্রহী।
যদি করতে চাও তাহলে খাদিজার কাছে গিয়া বলো আমি ব্যবসা পরিচালনা করতে চাই, আমি এটার জন্য আগ্রহী।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কেমন গায়রতওয়ালা নবী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন গায়রতওয়ালা নবী, তিনি তার চাচাকে বলেন, চাচা ব্যবসা করা হালাল, আপনি প্রস্তাব করেছেন এটা খারাপ কিছু না, তবে আমার পক্ষে খাদিজার কাছে গিয়ে এই প্রস্তাব করা সম্ভব না, সে দায়িত্ব নিতে পারবো না, কারণ আমি যে দায়িত্ব নিলাম দায়িত্বের মধ্যে হয়ে যায় তখন আমাকে সবাই ধরবে, তো আমাকে যদি দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয় বা দায়িত্বের জন্য আমাকে রিকোয়েস্ট করা হয়, তখন যদি কোনো ভুল হয় আমি বলতে পারবো আমি তো চেয়ে নিই,
তিনি তার চাচা চাচাকে বলেন, চাচা ব্যবসা করা হালাল, আপনি যে প্রস্তাব করেছেন এটা খারাপ কিছু না, তবে আমার পক্ষে খাদিজার কাছে গিয়া এই প্রস্তাব করা সম্ভব না, আমি চেয়ে দায়িত্ব নিতে পারবো না। কারণ আমি চেয়ে দায়িত্ব নিলাম, দায়িত্বের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তখন আমাকে সবাই ধরবে, কিন্তু আমাকে যদি দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয় বা দায়িত্বের জন্য আমাকে রিকোয়েস্ট করা হয়, তখন যদি কোনো ভুল হয় আমি বলতে পারবো আমি তো চেয়ে নিই নাই। সুবহানাল্লাহ, আমি দায়িত্ব চেয়ে নিতে পারবো না, খাদিজা যদি আমাকে প্রস্তাব করে আমি করবো ইনশাআল্লাহ।
আমি দায়িত্ব চেয়ে নিতে পারবো না। খাদিজা যদি আমাকে প্রস্তাব করে আমি করবো ইনশাআল্লাহ।
এবার চাচা আবু তালেব খাদিজার কাছে গেলেন, গিয়া বললেন, আপনি যেমন পাত্র খুঁজছেন ব্যবসা করার জন্য, যেরকম লোক আপনার প্রয়োজন, এর জন্য সর্বাধিক উপযুক্ত হলেন আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার চাচা আবু তালেব খাদিজার কাছে গেলেন, গিয়া বললেন, আপনি যেমন পাত্র খুঁজছেন ব্যবসা করার জন্য যেরকম লোক আপনার প্রয়োজন, এর জন্য সর্বাধিক উপযুক্ত হলেন আমার ভাতিজা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর তখন তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাদিতার কথা, আমানতদারিতার কথা, ওনার সুন্দর চরিত্রের কথা মক্কার সবার মুখে মুখে।
আর তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদিতার কথা, আমানতদারিতার কথা, ওনার সুন্দর চরিত্রের কথা মক্কার সবার মুখে মুখে।
বলে মুহাম্মদ যেহেতু করতে চায়, আমি প্রস্তাব করলে তাহলে মুহাম্মদ দেখে আমি তার কাছে প্রস্তাব করলাম, যেহেতু আপনি বলেছেন আপনার ভাতিজার কথা, কিন্তু মুহাম্মদ ব্যতীত মক্কার অন্য কোনো পুরুষের কাছে আমি খাদিজা এই প্রস্তাব করতাম না।
বলে মুহাম্মদ যেহেতু করতে চায়, আমি প্রস্তাব করলে তাহলে মুহাম্মদ দেখে আমি তার কাছে প্রস্তাব করলাম, যেহেতু আপনি বলেছেন আপনার ভাতিজার কথা, মুহাম্মদ ব্যতীত মক্কার অন্য কোনো পুরুষের কাছে আমি খাদিজা এই প্রস্তাব করতাম।
তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর পাঠালেন যে আমি আপনাকে প্রস্তাব করছি, আপনি রাজি থাকলে আপনার মাধ্যমে আমি সিরিয়ায় ব্যবসা করার জন্য কাফেলা পাঠাবো, আপনি ব্যবসা করবেন, লভ্যাংশ যা হবে পঞ্চাশ পার্সেন্ট আমার, পঞ্চাশ পার্সেন্ট আপনার।
তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর পাঠালেন যে আমি আপনাকে প্রস্তাব রাজি থাকলে আপনার মাধ্যমে আমি সিরিয়ায় ব্যবসা করার জন্য কাফেলা পাঠাবো, আপনি ব্যবসা করবেন, লভ্যাংশ যা হবে পঞ্চাশ পার্সেন্ট আমার, পঞ্চাশ পার্সেন্ট আপনার।
সুবহানাল্লাহ। যেহেতু রসুলুল্লাহকে প্রস্তাব করা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাব গ্রহণ করলেন।
যেহেতু রাসূলুল্লাহকে প্রস্তাব করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাব গ্রহণ করলেন।
এবার ব্যবসায়িক কাফেলাকে সঙ্গে করে নিয়ে, আসবাবপত্র সঙ্গে করে নিয়ে তিনি সিরিয়ায় যাবেন।
এবার কাফেলাকে সঙ্গে করে নিয়ে আসবাবপত্র সঙ্গে করে নিয়ে সিরিয়ায় যাবেন।
তবে খাদিজাতুল কুবরার একজন বিশ্বাসযোগ্য খাদেম ছিল, গোলাম ছিল, যার নাম হলো মাইসারা।
তবে বিশ্বাসযোগ্য খাদেম ছিল, গোলাম ছিল, যার নাম হলো মাইসারা।
কি নাম?
কি নাম?
মাইসারা। অর্থাৎ তাকে তখনকার ভাষায় খাদিজার চক্ষু বলা হতো।
অর্থাৎ তাকে তখনকার ভাষায় চক্ষু বলা হতো।
খাদিজার কি বলা হতো?
খাদিজার কি বলা হতো?
খাদিজার চক্ষু।
খাদিজার চক্ষু।
অর্থাৎ এই মাইসারা যা দেখবেন, যা বলবেন, খাদিজা তাই দেখবেন, তাই মেনে নেবেন।
অর্থাৎ এই মাইসারা যা দেখবেন, যা বলবেন, খাদিজা তাই দেখবেন, তাই মেনে নেবেন।
কতটুকুন বিশ্বস্ত পাত্র হলে তাকে খাদিজার চক্ষু বলা হয়।
কতটুকু বিশ্বস্ত পাত্র হলে তাকে খাদিজার চক্ষু বলা হয়।
এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, মুহাম্মদ আপনি সিরিয়ার পথে যাবেন, আপনি আসবাবপত্র নিয়ে যাবেন, তবে আপনার খিদমাহ করার জন্য, আপনার কাজে সহযোগিতা করার জন্য আমার গোলাম মাইসারাকে আপনার সঙ্গে নিয়ে যান।
এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, মুহাম্মদ আপনি সিরিয়ার পথে যাবেন, আপনি আসবাবপত্র নিয়ে যাবেন, তবে আপনার খিদমত করার জন্য, আপনার কাজে সহযোগিতা করার জন্য আমার গোলাম মাইসারাকে আপনার সঙ্গে নিয়ে যান।
এবার আল্লাহর হাবিব
এবার আল্লাহর হাবিব আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইসারাকে সঙ্গে করে নিয়ে সিরিয়ার পথে রওনা হলেন।
জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইসারাকে সঙ্গে করে নিয়ে সিরিয়ার পথে রওনা হলেন। সিরিয়ায় গিয়ে ব্যবসা শুরু করলেন।
ব্যবসা শুরু করলেন।
যে জিনিসটার মধ্যে পাঁচ টাকা লাভ হওয়ার কথা, প্রত্যেকটার মধ্যে আল্লাহ তাআলা এমন বারাকা দান করে দিলেন, পাঁচ টাকা লাভের জায়গায় পনেরো টাকা লাভ হতে শুরু হলো,
যে তার মধ্যে পাঁচ টাকা লাভ হওয়ার কথা, প্রত্যেকটার মধ্যে আল্লাহ তাআলা এমন বারাকা দান করে দিলেন, পাঁচ টাকা লাভের জায়গায় পনেরো টাকা লাভ হতে শুরু হলো।
দুই ডাবল লাভ।
দুই ডাবল লাভ।
আবার সিরিয়া থেকে যেই মাল সামানাগুলো রাসূলুল্লাহ ক্রয় করলেন, মক্কায় এসে বিক্রি করবেন, সেখানেও ডাবল লাভ।
আবার সিরিয়া মাল সামানাগুলো রাসূলুল্লাহ ক্রয় করলেন, মক্কায় এসে বিক্রি করবেন, সেখানেও ডাবল লাভ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করে লভ্যাংশ সাথে করে নিয়ে খাদিজার কাছে আগমন করলেন।
আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করে লভ্যাংশ সাথী করে নিয়ে খাদিজার কাছে আগমন করলেন।
খাদিজাকে ব্যবসার সমস্ত লভ্যাংশ বুঝাই দিলেন, সমস্ত হিসাবপত্র বুঝাই দিলেন।
খাদিজাকে ব্যবসার সমস্ত লভ্যাংশ বুঝাই দিলেন, হিসাবপত্র বুঝাই দিলেন।
খাদিজা তার পূর্বের ইতিহাস থেকে তালাশ করে দেখে এই পর্যন্ত মুহাম্মদ যে লাভ আমার ব্যবসার মধ্যে করেছে, যতটুকু লাভ আমাকে বুঝাই দিয়েছে, ইতিপূর্বে এত লাভ কেউ বুঝাইতে পারে নাই, এত লাভ হয়েছে।
খাদিজা তার পূর্বের ইতিহাস থেকে তালাশ করে দেখে এই পর্যন্ত আমার ব্যবসার মধ্যে করেছে, লাভ আমাকে বুঝাই দিয়েছে, পূর্বে এত লাভ কেউ পারে নাই, এত লাভ হয়েছে, লাভ হয়েছে।
এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানার জন্যে ওই যে তার গোলাম মাইসারা, তাকে জিজ্ঞাসা করলেন, ও মাইসারা, তুমি তো মুহাম্মাদের সঙ্গে সঙ্গে থেকেছো, তার সম্পর্কে জেনেছো, তার লেনদেন দেখেছো, তার চরিত্র দেখেছো, সে আসলে ব্যক্তি হিসাবে কেমন?
এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানার জন্য ওই যে তার গোলাম মাইসারা জিজ্ঞাসা করলেন, ও মাইসারা, মুহাম্মদের থেকেছ, তার জেনেছ, তার লেনদেন দেখেছ, তার চরিত্র দেখেছ, সে আসলে ব্যক্তি।
আল্লাহু আকবার। এবার মাইসারা ডাক দেয়া বলে, মুনিব, দুনিয়াতে কত মানুষ আমি দেখেছি, মুহাম্মদের মতো এত সুন্দর চরিত্রের অধিকারী কোনো মানুষ আমি মাইসারা কখনো দেখি নাই।
এবার মাইসারা ডাক দেয়া বলে, মুনিব, দুনিয়াতে কত মানুষ আমি দেখেছি, মুহাম্মদের মতো এত সুন্দর চরিত্রের অধিকারী কোন মানুষ আমি মাইসারা কখনো দেখি নাই।
মাইসারা ডাক দেয়া বলে, এত সুন্দর চরিত্রের অধিকারী মানুষ তিনি।
বলে, এত সুন্দর চরিত্রের অধিকারী মানুষ তিনি।
মাইসারা ডাক দেয়া বলে, মুহাম্মদের সঙ্গে আমি যতদিন দেখেছি তিনি কোনো মিথ্যা কথা বলেন না, আমানতের খেয়ানত করেন না, তিনি সত্যবাদী মানুষ, কোনো নারীর সঙ্গে তিনি চোখ তুলে কথাও বলেন না।
ডাক দেয়া বলে, মুহাম্মদের সঙ্গে আমি যতদিন দেখেছি কোনোদিন মিথ্যা কথা বলেন না, খেয়ানত করেন না, সত্যবাদী মানুষ, নারীর সঙ্গে চোখ তুলে কথাও
নারীদেরকে আল্লাহর হাবিব এত সম্মান করেন, এত ইজ্জত করেন।
নারীদেরকে আল্লাহর হাবিব এত সম্মান ইজ্জত করেন।
ও খাদিজা, মুহাম্মদের সঙ্গে এতদিন থেকে দেখেছি মুহাম্মদ কোনোদিন কোনো নারীর সঙ্গে চোখ তুলে কথাও বলেন নাই।
মুহাম্মদের সঙ্গে থেকে দেখেছি মুহাম্মদ কোনদিন কোন নারীর সঙ্গে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। যখন খাদিজার কাছে এই কথা বলা হলো, এবার আর একটু বাড়িয়ে তিনি বললেন, মাইসারা ডাক দেয়া বলে, সিরিয়ায় যখন ছিলাম একজন পাদ্রীর সঙ্গে আমার দেখা হয়েছিল।
যখন খাদিজার কাছে এই কথা বলা হলো, এবার আর একটু বাড়িয়ে তিনি বললেন, মাইসারা ডাক সিরিয়ায় যখন ছিলাম একজন পাদ্রীর সঙ্গে আমার দেখা হয়েছিল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সব কিছু জেনে শুনে তিনি আমাকে বলেছিলেন, এই ছেলেটা আখিরি জামানার পয়গম্বর হবে, এই ব্যক্তিরা সাধারণ কোনো মানব না, সে আল্লাহু আকবার।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সব কিছু জেনে শুনে তিনি আমাকে বলেছিলেন, এই ছেলেটা আখরি জামানার পয়গম্বর হবেন, এই ব্যক্তিরা সাধারণ কোনো মানব না, সে ভবিষ্যতে নবী হবে। আল্লাহু আকবার। বয়স পঁচিশ বছর হয়ে গেল।
বয়স পঁচিশ বছর হয়ে গেল।
যখন মাইসারা খাদিজাতুল কুবরাকে এই কথা বললেন যে একজন পাদ্রী আমাকে বলেছে এই লোকটা সাধারণ কোনো লোক না, সে ভবিষ্যতে নবী হবেন এবং আখেরি নবী হবেন, এই কথা শোনার পরে খাদিজাতুল কুবরা ওনার একজন চাচাতো ভাই আছে ওয়ারাকা বিন নাওফেল যার নাম, অর্থাৎ আপনারা হয়তোবা জেনে থাকবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন প্রথম ওহী আসে তখন রসুলুল্লাহ অসুস্থ হয়েছিলেন, জ্বর উঠেছিল, তিনি ভয় পেয়ে গিয়েছিলেন জিব্রাইলকে দেখে, জিব্রাইলের চাপে তিনি অসুস্থ।
যখন মাইসারা খাদিজাতুল কুবরাকে এই কথা বললেন যে একজন পাদ্রী আমাকে বলেছে এই লোকটা সাধারণ কোনো লোক না, ভবিষ্যতে নবী হবে, আখেরি নবী হবে, এই কথা শোনার পরে খাদিজাতুল কুবরা ওনার একজন চাচাতো ভাই আছে ওয়ারাকা বিন নাওফাল, যার নাম, অর্থাৎ আপনারা হয়তো বা জেনে থাকবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম ওহী আসে তখন রাসূলুল্লাহ অসুস্থ হয়েছে, জ্বর উঠেছিল, ভয় পেয়ে গিয়েছিলেন জিবরাইলকে দেখে, চাপে তিনি অসুস্থ।
তখন কিন্তু খাদিজাতুল কুবরা তার চাচাতো ভাই তাওরাতের আলেম ওয়ারাকা বিন নাওফালের কাছে গিয়েছিলেন।
তখন কিন্তু খাদিজাতুল কুবরা তার চাচাতো ভাই তাওরাতের আলেম ওয়ারাকা বিন নাওফালের কাছে গিয়েছিলেন।
তখন এই আলামত শুনে তিনি বুঝে দিয়ে মানে আলামত বর্ণনা করে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে তিনি হলেন নবী, তার কাছে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল এসে ওহী নিয়ে এসেছিল।
তখন এই আলামত শুনে বুঝে দিয়ে আলামত বর্ণনা করে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে তিনি হলেন নবী, তার কাছে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল এসে
আল্লাহু আকবার। তো ওই ওয়ারাকা বিন নাওফালের কাছে খাদিজাতুল কুবরা গেলেন, গিয়া বললেন, ভাই আজকে আপনার কাছে একটা বিষয় জানার জন্য এসেছি, আপনি তো তাওরাতের একজন আলেম, জাবুরের আলেম, ইনজিলের আলেম, আপনার কাছে একটা বিষয় জানতে চাই।
ওই ওয়ারাকা বিন নাওফালের কাছে খাদিজাতুল কুবরা বললেন, ভাই আজকে আপনার কাছে একটা বিষয় জানার জন্য এসেছি, তাওরাতের একজন আলেম, জাবুরের আলেম, ইনজিলের আলেম, আপনার কাছে একটা বিষয় জানতে চাই, এই সামনের
এই সামনের সময়ের মধ্যে, অল্প সময়ের ভিতরে কি সতেরো আঠারো বছর বা বিশ বছরের ভিতরে কি কোনো নবী আগমন করার সম্ভাবনা আছে নাকি?
সময়ের ভিতরে কি সতেরো আঠারো বছর বা বিশ বছরের ভিতরে নবী আগমন করার সম্ভাবনা আছে নাকি?
সুবহানাল্লাহ বলেন। ওয়ারাকা বিন নাওফেল ডাক দিয়া বলে, হ্যাঁ, এই অল্প সময়ের মধ্যে সামনের সতেরো বছর বা বিশ বছরের মধ্যে একজন আখরি নবী আসার কথা রয়েছে।
ওয়ারাকা বিন নাওফাল ডাক দিয়া বলে, হ্যাঁ, সময়ের মধ্যে সামনের সতেরো বছর বা বিশ বছরের মধ্যে আখেরি নবী কথা রয়েছে।
অর্থাৎ এই সময়ের মধ্যে বিশ্বনবী আগমন করবেন, সমস্ত আলামত প্রকাশ পেতে যাচ্ছে।
অর্থাৎ এই সময়ের মধ্যে বিশ্বনবী আগমন করবেন, সমস্ত আলামত প্রকাশ।
সুবহানাল্লাহ।